একটা প্রেমের গান লিখেছি আর তাতে তোর নাম লিখেছি, মাঝরাতে বদনাম হয়েছে।
এই গান স্টপ। হাই গাইস, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। বলেন তো আমি কে?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
যাক, সেটা নয় বাদই দেন, let's go to the point. আপনারা এত সুন্দর করে আমাকে ভালোবাসা দেখিয়েছেন, যার কারণে আমি আর নিজেকে লুকিয়ে রাখতে পারলাম না। প্রথমেই আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আর এম এর পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ সরি,
ভুল হয়েছে,
হ্যাঁ,
এটা হলো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভিডিওটি সম্পূর্ণ না না দেখে কেউ ভিডিও স্কিপ করবেন না, তাহলে কিন্তু ভিডিও টুইস্টটাই মিস করবেন, কারণ ভিডিও টুইস্টটাই পুরো ভিডিওর মাঝখানেই আছে, যেটা না দেখলে আপনারা কেউ কিচ্ছু বুঝতে পারবেন না। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিও দেখলে আপনারাও ভালো লাগবে। হ্যাঁ, ভিডিওতে সবার কাছে আমি একটা করে লাইক এন্ড কমেন্ট চাই, কারণ আপনারা সবাই আমার এতদিন পাশে ছিলেন, নেক্সট ভিডিওতে পাশে থাকবেন আশা করি। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটা মানে নতুন সারপ্রাইজ দিতে চলেছি,
अभी मजा आएगा ना भिड़ो।
সেটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আসলে আমার ভিডিওতে আসার মূল লক্ষ্য হলো আপনাদেরকে একটু আন্তরিকতা প্রকাশ করা, আপনাদের সাথে একটু ভালোবাসা শেয়ার করা। আমি আসলে আপনাদের মানে সাপোর্টের জন্য, মানে আপনারা যদি সাপোর্টটা না করতেন আমাকে, তাহলে আমি এত দূর পর্যন্ত আসতে পারতাম না। আপনারা অবশ্যই জানতে পেরেছেন এবং দেখতে পেরেছেন যে আমার মনিটাইজেশন আমি পেয়ে গেছি। তো এটা এই সবগুলি আপনাদের এই আর কি দোয়া। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন তাহলে আমি অবশ্যই এত দূর আসতে পারতাম না। তো আমি ভিডিও শুরুতেও বলতে চাই এবং শেষেও বলতে চাই, আপনারা আমাকে সবসময় সাপোর্ট করেছেন এবং করবেন, ভবিষ্যতেও করবেন, আমি সেটাই আশা করি। আমার ভিডিওগুলো যদি কখনো খারাপ হয় আমাকে অবশ্যই বলবেন, কারণ ভিডিও খারাপ হতেই পারে, আমার ভুল ত্রুটি থাকতে পারে। আপনারা আমাকে সাপোর্ট যেহেতু এতদিন করেছেন, আরো করবেন, ভুল ত্রুটি ধরিয়ে দিবেন। আমি আশা করবো নেক্সট ভিডিওতে সেগুলো ভুল ত্রুটি সমাধান করার। আর আপনাদের যদি কোনো নিত্য নতুন ভিডিও প্রয়োজন হয়, ভালো লাগা কাজ করে না যে এগুলো আমার জানতে হবে কি আসা বিষয়, সেগুলো আমাকে আমার সাথে শেয়ার করতে পারবেন।
আর যেগুলো আপনার কাছে ভালো লাগবে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে আমি মনে করবো যে আপনারা আমার পাশে আছেন। আর যেহেতু আমার নেক্সট ভিডিওগুলো মানে আমার অনেকটাই আপনারা আমাকে উপকার করেছেন, আমার অলরেডি পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমার সামনে নেক্সট একটা ইয়ে আছে, পদক্ষেপ আছে যে এক লাখ পূরণ করবো আমি। তো এটা সম্ভব একমাত্র আপনাদের কারণে। আপনারা যদি আমাকে আরেকটু বেশি করে সাপোর্ট করেন তাহলে বেশি সময় লাগবে না আমার এক লাখ পূরণ হতে। তো আমি আশা করি সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। সো গাইজ, আজকে অনেক কথা বললাম আপনাদের সাথে, আজকে আমার মনটা ভালো নেই, ও সরি, আজকে আমার মনটা অনেক ভালো।
Thanks. Love you.
যাই হোক, অনেকক্ষণ কথা বলেছি আপনাদের সাথে, অনেক ভালো লাগছে আপনাকে, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর নো মোর টুডে, দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে। আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? আমি কিন্তু যাচ্ছি না, গল্পের টুইস্টই তো রয়ে গেছে। সেই গল্পের টুইস্ট জানতে হলে অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে হবে, লাইক কমেন্টস করতে হবে। আর ভিডিও টুইস্ট জানতে হলে পরবর্তী ভিডিওটা অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ। এইবার চলে যেতে পারেন।